হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সিভিল ইঞ্জিনিয়ারিং ডিজাইনসের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে পঁয়ত্রিশ ফিট বাই চব্বিশ ফিটের একটি sundor plan নিয়ে আসছি। আপনাদের যাদের ছোট এরিয়া তারা এই প্ল্যানটি দেখতে পারে। দুই বেডরুমের একটি sundor plan, দুই বেডরুম, দুইটি টয়লেট, একটা কিচেন, একটা বারান্দা এবং ড্রয়িং ডাইনিং স্পেস এবং সিঁড়ি আছে, যাতে করে আপনারা এটা দুই তলা তিনতলাও করতে পারবেন। আপনারা যদি চান যে একতলা করার, সেক্ষেত্রেও এটা করতে পারবেন। টিন শেড যদি চান যে টিন শেড করবেন, সেটাও করতে পারবেন। ওকে, তো আমরা চলি আমাদের এই ফুল ঘরের মাপগুলো দেখব, ড্রয়িং ডাইনিংয়ের, টয়লেটের, কিচেনের মাপগুলো দেখব কত আছে না আছে। তো আমরা প্রথমের দিকে এখানে যেটি হবে, আমাদের মেইন গেট হবে হলো সিঁড়িতে। এখানে ঢোকার পরেই আমরা সিঁড়ি পাবো, যেটা আমরা দ্বিতীয় তলা বা তৃতীয় তলার জন্য আমরা এটা ইউজ করব। তারপর আমরা হলো আমাদের ফুল বিল্ডিংয়ের ভিতরে ঢুকবো। ওকে, তো আমাদের এই সিঁড়িঘরটি হচ্ছে হলো এখান থেকে এই পর্যন্ত হচ্ছে ষোলো ফিট চার, আর পাশে আছে আট ফিট এক ইঞ্চি। ওকে, আপনারা চাইলে এটা একটু ছোট করতে পারেন, সমস্যা না। এটা আট ফিট আছে, এটা সাত ফিটও করা যাবে। তো তারপর আমাদের ড্রয়িং ডাইনিং স্পেসটি দেখি। তো আমাদের ড্রয়িং ডাইনিং এখানে এদিকে আছে হলো এগারো ফিট নয় ইঞ্চি, আর লম্বায় আছে পনেরো ফিট পাঁচ ইঞ্চি। তো এটা বড় একটি স্পেস ড্রয়িং ডাইনিংয়ের জন্য। এখানে হলো ড্রয়িংয়ের জন্য সোফার সিস্টেম করছি, আর এই জায়গায় হলো আমাদের টেবিল সিস্টেম করছি ডাইনিংয়ের। ওকে, তারপর কি হচ্ছে আমাদের এই কিচেনটা দেখি আমরা। এখানে কিচেন দেওয়া আছে, কিচেন আছে এইদিকে লম্বায় আছে হলো আট ফিট দুই ইঞ্চি, আর পাশে আছে হলো ছয় ফিট পাঁচ ইঞ্চি। সেমভাবে বারান্দা পাশে আছে ছয় ফিট পাঁচ, আর এটা হলো একবার আউট পর্যন্ত আছে তিন ফিট পাঁচ। ওকে, তার মানে আমাদের তিন ফিট হলো ক্লিয়ার আমরা পাবো। তারপর আমরা টয়লেটটা দেখি। টয়লেট আমাদের এভাবে লম্বায় আছে সাত ফিট চার ইঞ্চি, পাশে আছে চার ফিট। সেমভাবে এটা হলো আপনার দেখি এদিকে কত আছে, লম্বায় চার ফিট, আর পাশে তো হলো সাত ফিট চার ইঞ্চি থাকবে। ওকে, তো এটা হলো আমাদের কমন টয়লেট, যেটা মাস্টার বেডরুম ইউজ করছি আমরা, ও সরি অ্যাটাচ টয়লেট। এটা হলো বেডরুমের সাথে ইউজ করছি, আর এটা হলো আমাদের কমন টয়লেট হবে। ওকে, আমাদের মাস্টার বেডরুমটি হলো এদিকে আছে হলো এগারো ফিট চার, আর এদিকে আছে তেরো ফিট চার ইঞ্চি। ওকে, সেমভাবে আমাদের বেডরুমটা দেখি, এগারো ফিট পাঁচ আর এদিকে আছে তেরো ফিট চার। ওকে, তো আপনাদের যদি জায়গা একটু বেশি থাকে সেক্ষেত্রে আপনারা এদিকে হলো বারান্দা নিতে পারেন দুইটা, এভাবে এভাবে করে বারান্দা বের করে নিতে পারেন, ঠিক আছে। তো এই ছিল আমাদের আজকের হলো floor plan এবং এর ডাইমেনশন। তো আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে থাকে, আমাদের এই রকম সুন্দর সুন্দর প্ল্যান যদি আপনাদের প্রয়োজন হয় সেক্ষেত্রে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি ক্লিক করে রাখবেন। সো আজকে এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।